এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আর এক তথ্য সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তথ্য হইল, সুফি ব্যক্তিরা 12 বৎসর, 24 বৎসর, 36 বৎসর, 40 বৎসর কিংবা 60 বৎসর পর্যন্ত কিভাবে রোজা রাখেন তাহার সঠিক পরিচয় সম্পর্কে আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ করা হইবে। কারণ কেউ জানিতে চাইয়াছে সুফি ব্যক্তিরা 12 বৎসর, 24 বৎসর, 36 বৎসর, 40 বৎসর কিংবা 60 বৎসর পর্যন্ত কিভাবে রোজা রাখেন তাহার সঠিক পরিচয় সম্পর্কে। কাজেই উক্ত রুহানি বিষয়কে সঠিকভাবে উপলব্ধি হইলে তখন বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সিরাত্বাল মুছতা ক্বীমের সঠিক হাকিকত সম্পর্কে আরও এলেম অর্জন করার জন্য রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। অতএব এখন উক্ত সুফি ব্যক্তিগুণের রোজা সম্পর্কে আমি আপনাদের একটি রুহানি ওয়াকিয়া শোনাইতেছি। উক্ত ওয়াকিয়াটি শোনার পরে আপনারা অবশ্যই উপলব্ধি করিতে সক্ষম হইবেন সুফি ব্যক্তিরা 12 বৎসর, 24 বৎসর, 36 বৎসর, 40 বৎসর কিংবা 60 বৎসর পর্যন্ত কিভাবে রোজা রাখেন। এবং উক্ত ওয়াকিয়াটি হইল, একজন সুফি একদিন এক প্লেট হালুয়া নিয়ে তাহার বিবিকে তিনি বলেন, এই প্লেটের হালুয়াগুলো তুমি নিয়ে অমুক নদীর ওই পারে একজন সুফি ব্যক্তি রয়েছে, তাহাকে খুব ভালোভাবে খাওয়াইয়া আসিবে। তখন তাহার বিবি বলিলেন, এত বড় নদী আমি কিভাবে পার হইব? সেই সময় উক্ত সুফি তাহার বিবিকে তিনি বলিলেন, তুমি ওই নদীর ধারে যাইয়া বলিবে, আমাকে তিনি পাঠাইয়াছে যিনি 12 বৎসর তাহার বিবিকে সে টাচ করে না।
তখন তুমি উক্ত নদী পার হইবার রাস্তা পাইবে, সেই রাস্তায় তুমি চলিয়া যাইবে। সেই সময় তাহার বিবি তাহাকে বলিলেন, তুমি এইসব কি কথাবার্তা বলিতেছ? কিছুদিন আগে তো আমাদের ঘরে বাচ্চা হইয়াছে। সেই সময় তাহার বিবিকে তিনি বলিলেন, তুমি ওইসব কথাবার্তা ছাড়ো, আমি যাহা তোমাকে বলিতেছি তাহাই করো। সেই সময় তাহার বিবি তাহার সেই হুকুম অনুযায়ী উক্ত হালুয়ার প্লেট নিয়ে সেই নদীর ধারে যাইয়া তাহার স্বামীর সেই কথাগুলো সে বলিলেন। তখন উক্ত নদীর পানি দুই ধারে ভাগ হইয়া মাঝখান থেকে রাস্তা তৈরি হইয়া গেল। সেই রাস্তায় সে যাইয়া উক্ত সুফিকে তাহার সেই হালুয়াগুলো সে খাওয়াইলেন। পরে বাড়ি আসার সময় সে দেখে উক্ত নদীর পানি আবার এক হইয়া তাহার সেই রাস্তা একদম বন্ধ হইয়া গিয়াছে। তখন সে উক্ত সুফির নিকট আবার যাইয়া বলিলেন, বাবা, নদীর রাস্তা তো বন্ধ হইয়া গিয়াছে, আমি কিভাবে বাড়ি যাইব? সেই সময় উক্ত সুফি তাহাকে বলিলেন, তুমি ওই নদীর ধারে যাইয়া বলিবে, আমাকে তিনি পাঠাইয়াছে যিনি 12 বৎসর কোনো কিছু খায় না। তখন উক্ত নদী তোমাকে রাস্তা দিবে, সেই রাস্তা দিয়ে তুমি বাড়ি যাইবে। সেই সময় উক্ত মহিলা তাহাকে বলিলেন, ইয়ে আবার কি রকম কথাবার্তা, আপনি তো এখনই খাইলেন, আমি আপনাকে হালুয়া খাওয়াইলাম, আপনি বলিতেছেন আমি 12 বৎসর কিচ্ছু খাই না। তখন উক্ত সুফি বলেন, তুমি এই সমস্ত কথা ছাড়ো, আমি যাহা তোমাকে বলিতেছি তুমি নদীর ধারে যাইয়া তাহাই বলিবে। সেই সময় উক্ত মহিলা নদীর ধারে উপস্থিত হইয়া সেই সুফি সাহেবের কথাগুলো সে তখন বলিলেন। উক্ত নদীর পানি ফের আলাদা আলাদা হইয়া তাহার রাস্তা তৈরি হইয়া গেল। উক্ত রাস্তায় সে বাড়ি চলিয়া আসার পরে সে তার স্বামীকে একদিন জিজ্ঞাসা করে, আচ্ছা একটা কথা বলো তো, তোমরা দুইজন মিথ্যাবাদী এবং ভণ্ড, তাহা তো আমি খুব ভালোভাবে বোঝার জন্য সক্ষম হইয়াছি, কিন্তু একটা বিষয় আমি বুঝিতে মোটেও সক্ষম নহে, আর সেই বিষয়টি হইল তোমাদের দুইজনের কথার মধ্যে এত তাসির কিভাবে? নদীর পানি আলাদা আলাদা হইয়া রাস্তা তৈরি কেন হইল? সেই বিষয়টা আমাকে একটু ভালোভাবে বুঝাইয়া বলো তো। তখন উক্ত সুফি তাহার বিবিকে বলিল, শোনো, এতদিন পর্যন্ত আমি তোমাকে টাচ করিয়াছি কেবল ফরজ আদায় সম্পর্কে, নফসের খায়েশ মিটাইবার জন্য মোটেও নহে, যাহার কারণে আমার কথায় এত তাসির। এবং উক্ত সুফি সাহেব যাহা খায় তাহার নফসের খায়েশ হিসাবে সে খায় না, তিনি খায় কেবল তাহার এই দেহকে জিন্দা রাখার জন্য, যাহার কারণে তাহার কথার মধ্যে এত মহাতাসির। এই হইল রোজা রাখার আসল হাকিকত এবং সিরাত্বাল মুস্তাকিমের আরো এক বিশাল বড় তথ্য, যাহার কারণে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীকে সঠিকভাবে সতর্ক করিয়া সেই মহান আল্লাহ পাক তাহার পবিত্র আল কোরআনে তিনি ইরশাদ ফরমায়া, কাদ আফালা মান তাজাক্কা, কাদ আফলাহা মান তাজাক্কা, অর্থাৎ সূরা আলার 14 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি ইরশাদ ফরমায়া, যাহারা নফসের তাজকিয়া এবং কলবের তাসফিয়া সহ হক্কুল ইয়াকিনে হাসিল করিয়াছে, হক্কুল ইয়াকিন হাসিল করিয়াছে, তাহারা অবশ্যই কামিয়াবি হইবে। এখন এই তাজকিয়া নফস এবং তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ইমান কিভাবে হাসিল হয় এই ব্যাপারে যাহারা উপলব্ধি করিতে সক্ষম অর্জন করিয়াছে, তাহারা অবশ্যই এই হাকিকি রোজার সন্ধান অবলম্বন করিয়াছে, যাহার কারণে সেই মহান নবী পাক সালাতু সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে সঠিক সতর্ক করিয়া রুহানি তালিম হিসাবে বাতিনি নিয়ম অনুসারে তিনিও ইরশাদ ফরমায়া, দায়া নফসকা ওয়া তাআলা, অর্থাৎ তিনি ফরমায়া, তোমাদের নফসের সঙ্গে তোমরা জিহাদ করো যদি মুক্তি লাভের আশা করো। ততক্ষণ পর্যন্ত মমিন হইতে পারিবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের নফস কন্ট্রোল না হবে। কাজে এখানে কথা কিন্তু শেষ নহে, কথা এখনো বহু রইয়াছে। কারণ উক্ত উল্লেখকৃত সেই সুফি আসলে কে এবং তাহার বিবি কে, আর সেই প্লেট কি এবং সেই প্লেটের হালুয়া কি, ফের উক্ত নদী কি এবং নদীর পানি কি, পানির মধ্যে রাস্তা কি, ইহার পরে উক্ত নদীর ওই পারের সেই সুফি আসলে কে, উক্ত সর্ববিষয়কে যখন উপলব্ধি করা যাইবে তখন সুফি ব্যক্তিগুণের এই 12 বৎসর, 24 বৎসর বা 36 বছর, 40 বছর, 60 বৎসর পর্যন্ত রোজা রাখার হিস্টোরি সম্পর্কে অবগত হওয়া যাইবে, নচেত নহে, তাহাই যত বড় মহাপণ্ডিত হোক না কেন। উক্ত বিষয়কে আগে সঠিকভাবে উপলব্ধি করিতে হইবে, যে যাহা উপলব্ধি করার জন্য সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা অবশ্যই দরকার হইবে, অর্থাৎ তরিকা। তরিকার মধ্যে যখন ঠিকভাবে সামিল হওয়া যাইবে তখনই সেই ব্যক্তি উক্ত রাস্তা পাইবে। এখন তরিকা তাহা নহে যে আমি পীরের কাছে কোনো মতলব, বিভিন্ন পীর তো দুনিয়া এখন পাওয়া যাচ্ছে, কোনো একজন পীরের কাছে যাই মুরিদ হলাম, চাই সে জালি হোক, শালি হোক, আর ভণ্ড হোক আর ষণ্ড হোক, হয়ে আমি তরিকাপন্থী হয়ে গেলাম, গিয়ে এই বেতারে লপ্পা করতে থাকলাম, ব্যাস খুব। এ সমস্ত তরিকা না। তরিকাপন্থী তখনই হবে যখন এখানে দিল কলবি জিকির চালু হবে। এই দিলের মধ্যে যে রুহু রাখা রয়েছে তার যে রুহুর নাম হচ্ছে লতিফায় কলব। উক্ত লতিফায় কলব যে সময় জিকির করবে তখনই ওই ব্যক্তি তরিকাপন্থী হিসাবে গণ্য হইবে, নচেত নয়। কাজেই উক্ত উল্লেখকৃত যে রুহানি ওয়াকিয়া তাহার বিষয় এখন সমস্ত কথা খোলা তো সম্ভব নয়, কিছু কথা খুলিয়া দেই, তবে বোঝার জন্য একটু সুবিধা হইতে পারে। অর্থাৎ উক্ত প্রথম নম্বরে সুফি হইল একজন মুরিদ এবং নদীর ওই পারের সুফি হইলেন একজন মুর্শিদ। ইহার আগে নিজের জ্ঞান দ্বারাই সাধনার মাধ্যমে বুঝিতে হইবে। এই হইল আজকের পর্বের রুহানি আলোচনার মূল বস্তু, মূল বিষয়। আগামী পর্বে আগার যদি মালিক তৌফিক করে সিরাত্বাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয়ে কিছু আলোচনা অবশ্যই করা হইবে। কারণ আমার এই যে সিরাত্বাল মুছতা ক্বীম টিভিতে যে আলোচনা, যে ভিডিও, এ কোনো সাধারণ ভিডিও নয়। এ সাধারণ মোল্লা, মৌলভী, আলেম, ওলামায়ে, কারি, হাফেজ, এ মুফতি, মুহাদ্দিস, এদের মতন ভিডিও নয়। এ ভিডিও হচ্ছে আমার যে আলোচনা, আমার যে টপিক, এ হচ্ছে সম্পূর্ণ স্পিরিচুয়াল টপিক, অর্থাৎ আধ্যাত্মিক হিস্টোরি, মানব মুক্তির নিগূঢ় তথ্য। এ ওই এ কেসা কাহিনী, সুর গান এসব ওলা ভিডিও না। এই ধরনের ভিডিও আমার পক্ষে কোনো মতে সম্ভব না। আর ওইসব ভিডিও ও তো সারা জনম আজকে 1500 বছর মানুষ শুনতেছে, কি হয়েছে এই এখানে তো ওই বসে আছে না, মতলব শয়তানের খলিফা লতিফা নফস দিলের মধ্যে ঢুকে। এখন এখানে তো এই পর্দা খোলার জন্য আমার প্রত্যেকটা কথা, আর এই পর্দা যখনই খুলবে তখনই নফসের তাজকিয়া হবে, ফের কলবের তাসফি হবে, ওর পরে হক্কুল ইয়াকিন আসবে, ফের কাশফি ইমান হাসিল হবে, এর পরে যে তাজাল্লি রুহু সৃষ্টি হবে, যে রুহুর মাধ্যমে মুরাকাবা মুশাহেদা করা যাইবে। এবং মুরাকাবা মুশাহেদা করার জন্য তাজাল্লি রুহু ছাড়া কোনো ব্যক্তি মুরাকাবা মুশাহেদা করিতে সক্ষম নয়। যখনই মুরাকাবার স্টেপ পর্যন্ত কোনো ব্যক্তি তাহার মুর্শিদের ওসিলায় পৌঁছতে পারবে, তখন ওই ব্যক্তি এই নাসুত থেকে মালাকুত, মালাকুত থেকে আনকাবুত, আনকাবুত থেকে জবরুত, জবরুত থেকে লাহুত, লাহুত থেকে ওহাদিয়াত, ফের মাকামে মাহমুদে যখন পৌঁছবে দরবারে রিসালাতে, তখন ওই ব্যক্তি একজন সুশিক্ষিত মুরাকাবা ওয়ালা হয়ে যাবে বা মুরাকাবা ব্যক্তি বলা যাবে যে তিনি মুরাকাবা করার জন্য সক্ষম হয়েছে। যে সম্পর্কে কোরআন ফরমায়া, ফাইজা ফারাক্তা ফানসাব ওয়াইলা রব্বিকা ফারগাব। যখন দরবারে রিসালাতে মুরাকাবার মাধ্যমে সে পৌঁছতে পারবে, হুজুর পাকের কদমাইন শরীফের গোলাম হতে পারবে, তখনই উনি আগে আলমে আহাদিয়াতে যাওয়ার ব্যবস্থা করবে, যেটাকে দিদারে এলাহি বলা হয়। দিদারে মুস্তফা যতক্ষণ পর্যন্ত হাসিল না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি দিদারে এলাহি পর্যন্ত পৌঁছতে সক্ষম নহে। তাই ব্যক্তি যত প্রকারের এলেমদারি পাহাড় সমান মহামুখ জবানের পণ্ডিত হোক না কেন, আর এই মুখ জবানি বকবক ছকছক ইয়ে সারা জিন্দিগি ভর করে কোনো লাভ নেই। কারণ আমাদের মধ্যে যে সমস্ত রুহুগুলো আল্লাহ পাক গস্তিত ফরমায়া, যাহা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের মতলব আমানাত বস্তু, ওই আমানাতকে যতক্ষণ পর্যন্ত হেফাজত না করা যাবে ততক্ষণ পর্যন্ত ইয়ে ওয়াজ নসিহত নামাজ কালাম হজ যাকাত কলমা কালাম ইয়ে কই কাজে আসবে না, কেবল ইয়ানাফসি ইয়ানাফসি করিতে থাকি। কারণ এ সম্পর্কে পরিষ্কার তিনি ফরমায়া, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সেলিম। যতক্ষণ পর্যন্ত কলবে সেলিম সঙ্গে না থাকবে, ইয়ে পিতা মাতা ভাই বেরাদার আত্মীয় স্বজন স্ত্রী পুত্র মাল দৌলত কোনো কাজে আসবে না। এই দুনিয়ায় যে ঝকঝক বকবক ইয়ে ওয়াজ নসিহত কেসা কাহিনী যা কিছু আমরা শুনতে চাই, যারা শোনাচ্ছে এসব এই এখানে কলবে সেলিম কি, কলবে সেলিম কিভাবে প্রকাশ হয়, মানব দেহের মধ্যে কতগুলো রুহ রয়েছে, মানব দেহ কিভাবে চলে ফেরে, এ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। এবং তাদের সেই ভিডিও সম্পর্কে আমার কোনো সম্পর্ক আসে না, আর ওই ধরনের ভিডিও আমার পক্ষে বানানো কোনো মতে সম্ভব না। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুস্তাকিমের অন্যান্য বিষয়ে সঠিক ইলমে তাসাউফ মতে বাতিনি তালিম অনুযায়ী আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে সুফি তত্ত্বের হিসাব মতে মানব মুক্তির প্রমাণ সহ কিছু আলোচনা অবশ্যই করা হইবে ইনশাআল্লাহ তাআলা, যদি মুর্শিদ দয়া করে।